আমরা প্রতিটি ঘটনায় যত বড় উত্তরায় আমাদের অনেক ঘটনা ঘটেছে প্রত্যেকটি ঘটনায় আমরা ডিটেক্ট করেছি আসামি গ্রেপ্তার করেছি অনেকগুলো ক্লুলেস মার্ডারও ছিল দুটো একটা দুটো সেটাও আমরা করেছি অতি সম্প্রতি আর একটা করেছি আমরা জি ধন্যবাদ আপনারা জানেন যে আজকের যে আমরা প্রেস ব্রিফিংটি করছি সেটি হচ্ছে যে উত্তরা পশ্চিম সেক্টরে পরিচয়ে এক কোটি আট লক্ষ এগারো হাজার টাকা যে ডাকাতির ঘটনা এই চাঞ্চল্যকর ঘটনার রহস্য উদ্ঘাটন এবং আসামি গ্রেপ্তার প্রসঙ্গে আজকের আমাদের এই প্রেস ব্রিফিংটি ঘটনাটি ঘটে গত চোদ্দ জুন দু হাজার পঁচিশ সকাল আটটা সাতান্ন আটান্ন মিনিট ঘটনাস্থল হচ্ছে আপনার উত্তরা পশ্চিম ধারাতে তেরো নম্বর সেক্টরের বারো এবং তেরো নম্বর রোডের সংযোগস্থলে চোদ্দ তারিখ চোদ্দই জুন দু হাজার পঁচিশ এই সকালবেলায় সকাল আটটা পঞ্চাশ মিনিটের পরেই যে নগদের ডিস্ট্রিবিউটর জনাব আব্দুল খালেক নয়ন তার বাসা হচ্ছে বারো তেরো নম্বর সেক্টরের বারো নম্বর রোডের সাঁত্রিশ নম্বর বাসার তৃতীয় তলায় তিনি থাকেন সেই বাসা থেকে তেরো নম্বর রোডের সাতচল্লিশ নম্বর বাসায় হচ্ছে তার নগদের যে অফিস তার বাসা থেকে তার চারজন কর্মচারী চারজন কর্মচারী যারা কালেকশন করে একজনের নাম হচ্ছে আপনার সাকিব আর ওমর হোসেন সাকিব একজনের নাম হচ্ছে লিয়াকত আর নাম কাউসার আর একজনের নাম আব্দুর রহমান আব্দুর রহমান বাদী হয়ে পরে মামলা দিয়েছে এই চারজন দুটি মোটর সাইকেল যোগে আপনার এই ইয়ের বাসা থেকে ডিস্ট্রিবিউটর জনাব আব্দুল খালেক নয়নের বাসা থেকে এই টাকা নিয়ে টাকার পাঁচটি ব্যাগ ছিল পাঁচটি ব্যাগ নিয়ে তারা দুটি মোটর সাইকেল যোগে তাদের তেরো নম্বর রোডের যে বাসা অফিস সেখানে যাচ্ছিল এটা খুবই স্বল্প ডিস্টেন্স ওয়াকিং ডিস্টেন্সে বলতে গেলে পাঁচ থেকে ছয় মিনিটের মোটর সাইকেলে গেলে এক মিনিটের রাস্তা তারা যখন বারো নম্বর রোড হয়ে রোডটা ক্রস করে রাইট টার্ন করে যখন তেরো নম্বর রোডে ঢেকেছে সেই সময় ওই সকাল বেলায় সকাল আটটা সাতান্ন মিনিটের দিকে তখন আগে থেকে ওখানে ওত পেতে বসে থাকা র্যাব র্যাবের কোটি পরিহিত একটা কালো হাইস কালো মাইক্রোবাস নিয়ে তারা এই মোটর সাইকেল দুটো আসার সাথে সাথে মোটরসাইকেল দুটোকে ব্লক দিয়ে দেয় দিয়ে গাড়ির থেকে পাঁচজন লোক নামে তার মধ্যে দুজন ওখানে দাঁড়িয়ে তিনজন ওদেরকে ধাওয়া করে ওরা যখন দেখছে ব্লক দিয়ে দিয়েছে তখন তারা মোটর সাইকেল একজন দৌড়ে অফিসের দিকে চলে গেছে নাম দিয়ে আর তিনজন পেছনে যাচ্ছিল তাদেরকে তারা ধাওয়া করে ধরে অল্প ছোট জায়গার মধ্যে দাওয়া করে ধরে তাদের ব্যাগ এই চারটি ব্যাগ নিয়ে যায় এবং তিনজনকেই তারা তাদের এই কালো যে মাই হাইস মাইক্রোবাসটা এটাতে তুলে নিয়ে তারা তুরাগের সতেরো নম্বর সেক্টরের দিকে যায় সতেরো নম্বর সেক্টরের জায়গাটি হচ্ছে বৃন্দাবন ওখানে ইস্কন মন্দির রয়েছে ইস্কন মন্দিরের কাছে গিয়ে তাদেরকে হাত মুখ বেঁধে ফেলে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে তারা এই এই ডাকাতরা চলে যায় আমরা সাথে সাথে ঘটনার কথা জানতে পেরে সাথে সাথেই আমি ঘটনাস্থলে চলে যাই এবং আমাদের পশ্চিম থানার অনেক টিম আমাদের যারা পুলিশের সদস্য তারা চলে যায় আমরা সেখানে গিয়ে আব্দুর রহমান নয়ন যিনি ডিস্ট্রিবিউটর নগদের তাকে জিজ্ঞাসাবাদ করি এবং অন্যান্য আরো যারা লোকজন আছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করি এবং যারা টাকা নিয়ে যাচ্ছিল ততক্ষণে তারা চলে এসেছে এই এই চারজন তাদেরকে জিজ্ঞাসাবাদ করি জিজ্ঞাসাবাদ করে সাথে সাথেই আমরা একটা উত্তরা বিভাগের একটা টিম আমি সহ আমাদের এডিসি এসি অফিসার ইনচার্জ আমাদের সাব ইন্সপেক্টর এস সদর যারা চৌকস অফিসার তাদেরকে একটা টিম গঠন করে আমরা সাথে সাথেই এই এটি উদ্ধারের জন্য আমরা লেগে পড়ি আমরা দিন রাত নিরলস পরিশ্রম করে স্বল্পতম সময়ের মধ্যেই আমরা গাড়ির নাম্বারটি ডিটেক্ট করতে পারি এক্ষেত্রে আমরা সিসিটিভি সহায়তা নিয়েছি আমরা তথ্যপ্রযুক্তির সহযোগিতা আমরা এবং আরও অল্টারনেটিভ এই সমস্ত ডাকাতি কারা করে কাদের পিসিপি আর কি এদের যাচাই বাছাই করে আমরা খুব স্বল্প সময়ে আমরা গাড়িটা উদ্ধার করতে পেরে গাড়িটি জব্দ করেছি গাড়ির নাম আসছে ঢাকা মেট্রো চ পনেরো শাইফেন একত্রিশ একাত্তর আমরা এই গাড়িটিকে ফলো করে আমরা মোটামুটি দ্রুত আমরা এই ঘটনার সফলতার দিকে যাই আমরা গাড়ির যে মালিক তাকে আমরা জিজ্ঞাসাবাদ করি জিজ্ঞাসাবাদ করে তার সহযোগিতায় তার দেওয়ার তথ্যমত আমরা ড্রাইভার হাসানকে প্রথম গ্রেপ্তার করে করি হাসানকে গ্রেফতার করলে আমরা জানতে পারি যে হাসান প্রথমে শিকার করেছে আমাদের কাছে যেশো পঞ্চাশ হাজার টাকা পেয়েছে তাকে আপাতত বলেছে তুমি পঞ্চাশ হাজার টাকা নিয়ে যাও পরবর্তীতে টাকা আমরা ডিস্ট্রিবিউট করব ভাগ করবো পঞ্চাশ হাজার টাকা নিয়ে সে সাড়ে একচল্লিশ হাজার টাকা খরচ করে ফেলেছে সাড়ে আট হাজার টাকা আমরা জব্দ করেছি এবং হাসানের কাকে জিজ্ঞাসাবাদ করে তার কাছ থেকে আমরা যে ফেক নাম্বার প্লেটটি ছিল সেটিও আমরা জব্দ করেছি একই সাথে আমাদের সাথে খুব কমিউনিকেশন ছিল ডিবির ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবির একটা অনেকগুলো টিম কাজ করতে ছিল তারাও নিরলসভাবে কাজ করেছে আমাদেরকেও গাইড করেছে ডিবির জয়েন্ট কমিশনার নাসির স্যার এবং ওখানে ছিল হারুন স্যার রবিউল স্যার সবাই আমাদেরকেও পরামর্শ দিয়েছে তাদেরও টিম কাজ করেছে তারা কাজ করে দ্রুততম সময়ের মধ্যে তারাও চারজনকে গ্রেপ্তার করেছে এর মধ্যে যে মূল হোতা এটার যে পরিকল্পনাকারী এবং লিড দিয়েছে এই এই অপরাধ এই ডাকাতির কাজে নাম হচ্ছে গোলাম মোস্তফা ওরফে শাহিন তাকে গ্রেফতার করেছে ডিবি ডিবি তাকে গ্রেফতার করে তার কাছ থেকে তেরো লক্ষ চৌত্রিশ হাজার পঞ্চাশ পাঁচশো টাকা উদ্ধার করে জব্দ করেছে তারপরে তার দেওয়া তথ্য ইমদাদুল শরীফ নামে একজনকে গ্রেফতার করেছে তার কাছ থেকে আট লক্ষ চার হাজার সাতশো আশি টাকা উদ্ধার করেছে করে জব্দ করেছে আর এদের দুজনের দেওয়া তথ্য আপনার সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্ট শেখ সে জালাল উদ্দিন দিয়ে চলে তাকে গ্রেপ্তার করেছে তাকে গ্রেপ্তার করে ডিবি জিজ্ঞাসাবাদ করে তার কাছ থেকে নগদ তেষট্টি হাজার টাকা উদ্ধার করেছে এবং পরে জব্দ করেছে এবং তার তাকে জিজ্ঞাসাবাদ করে আরও তা জানতে পেরেছে যে তার সে আরও বারো লক্ষ টাকা ঘটনার পরের দিন ঢাকা ব্যাংকের একটি অ্যাকাউন্টে উত্তরায় সে তার অ্যাকাউন্টে জমা দিয়েছে এবং সেই টাকাটি জব্দ করার জন্য ডিবি পুলিশ আইনি প্রক্রিয়া সম্পন্ন করেছে সে টাকাটিও এখন আমরা আইনি প্রক্রিয়া শেষ করে হয়তো আমরা উদ্ধার করবো আরেকজনকে গ্রেপ্তার করেছে ডিবি সেটি হচ্ছে সাইপোলিশ লাবরফের শিপন এই চারজন আমরা ঘটনার সাথে জড়িত টোটাল পাঁচজনকে গ্রেপ্তার করেছি এই ঘটনায় আরও আমরা আমরা নাম্বার প্লেট তো বললাম যে নাম্বার প্লেটে জব্দ করেছি এছাড়া এই ঘটনা যারা ডিবি এবং র্যাব এবং পুলিশের পরিচয় দিয়ে যে যারা এই কাজ করতো তাদের আইডি কার্ড তাদের মোবাইল এবং আরও যারা অন্যান্য যেগুলো তাদের সিগন্যাল লাইট এগুলো আমরা জব্দ করেছি আর এই ঘটনাটির এত দ্রুততম সময়ে ডিটেক্ট হওয়ার পেছনে বড় অবদান হচ্ছে আমাদের মাননীয় পুলিশ কমিশনার স্যার তিনি সর্বক্ষণ আমাদেরকে গাইড করেছেন সাহস জুগিয়েছেন এবং তিনি অভিজ্ঞ মানুষ তার তিনিও অনেক দিক নির্দেশনা দিয়েছেন সেগুলো আমরা ফলো করেছি এডিশন কমিশনার ক্রাইম অফ নজরুল স্যার অন্যান্য সিনিয়র অফিসার বৃন্দ সকলের সাথে সকলেই আমাদেরকে গাইড করেছেন সাহস জুগিয়েছেন সে কারণে আমাদের এই স্বল্পতম সময়ের মধ্যে আমরা সব সাপোর্ট পেয়েছি আর এছাড়াও আমরা উত্তরা বিভাগের সকল টিম সকল এমন না যে শুধু উত্তরা পশ্চিম থানা কাজ করেছে আমার এখানে আমাদের দক্ষিণখান থানার যে আমাদের এসি আছে সেও কাজ করেছে সবাই কাজ করেছে শেষে অপারেশনটা আমাদের লিড দিয়েছে আমাদের আমিও সাথে ছিলাম আমাদের অফিসার ইনচার্জ হাফিজ পশ্চিম থানা সেখানে আমি উপস্থিত ছিলাম আমাদের দুজন এডিস এডিসি ছিল আমাদের এসিরা ছিল প্রত্যেকেই আমরা ছিলাম আমি সাথে থেকে তাদেরকে এই জন্য সাথে ছিলাম সর্বক্ষণ যে আমি থাকলে হয়তো কোনো ইনফরমেশন লিকেজ হবে না পাশাপাশি হচ্ছে আমি সার্বক্ষণিক দিক নির্দেশনা দিয়েছি এবং আমার উৎসাহ আমি ফোর্স এবং অফিসার উৎসাহ পাবে এবং তাদের সাহসও থাকবে এইটা আর ডিবি আমার অসাধারণ কাজ করেছে এই এই এতগুলো টাকা টোটাল আমাদের চৌত্রিশ লক্ষ সামথিং প্রায় বেশি টাকা উদ্ধার হয়েছে তো আমি মনে করি যে এটি আমাদের একটা বড় সফলতা এটা একটা চাঞ্চল্যকর ডাকাতির ঘটনা ছিল দিনের বেলা প্রকাশ্য তো আমরা আশা করি যে এই মামলা মামলা হয়ে